আমাদের রাজ্যের চলচ্চিত্রকার থেকে শুরু করে সমাজকর্মী, নাট্যকর্মী, ডাক্তার, নার্স এর মধ্যে হয়েছেন। আজকে আমরা পূর্ব বর্ধমান জেলা অভ্যর্থনা যে কমিটি তৈরি করেছি, এই কমিটির পক্ষ থেকে আজকে আমরা এখানে সাংবাদিক সম্মেলন করছি। যারা এখানে উপস্থিত হয়েছেন আমার আমাদের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকের এই সাংবাদিক সম্মেলনে এখানে আমাদের পূর্ব বর্ধমান যে জেলা অভ্যর্থনা কমিটি উপস্থিত আছেন সভাপতি ডাক্তার গৌরাঙ্গ মুখার্জি, উপস্থিত আছেন যুগ্ম সম্পাদক সৌম্যদীপ সরকার এবং অধ্যাপিকা কবিতা হাঁসদা, উপস্থিত আছেন এই কমিটির সহসভাপতি এবং বিশিষ্ট শিশু চিকিৎসক এস এন বেগম,
হুম
শিক্ষিকা।
শিক্ষিকা এস এন বেগম
হুম ওইটা এটা রিপিট কর। ডক্টর গৌরাঙ্গ মুখার্জি হচ্ছে বিশিষ্ট শিশু চিকিৎসক।
উপস্থিত, সেটা আমার একটু ভুল হয়েছে, উপস্থিত আছেন এই কমিটির সদস্য মুসলিমা খাতুন, উপস্থিত উপস্থিত আছেন স্বাস্থ্যকর্মী এবং এই কমিটির সদস্য আশুরা বেগম, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজকর্মী এবং সদস্য বীণাপাণি গাঙ্গুলি।
হ্যাঁ, এটা কারেক্ট করবে।
আমরা এখন এই যে সাংবাদিক সম্মেলন চলছে, এখন কিছু বলার জন্য আমাদের যে কর্মসূচি, এখানে বলার জন্য অনুরোধ করছি এই কমিটির সভাপতি এবং বিশিষ্ট শিশু চিকিৎসক ডাক্তার গৌরাঙ্গ মুখার্জিকে।
নমস্কার, সবাইকে অভিনন্দন জানাই, সাংবাদিক বন্ধু এবং সমস্ত সুধীবৃন্দদের অভিনন্দন জানাই। আপনারা এতক্ষণ অবগত আছেন যে নয় ডিসেম্বর অর্থাৎ আজকে থেকে আগামী ষোলোই ডিসেম্বর পর্যন্ত একটা কর্মসূচি অঙ্গিকার যাত্রা আহ্বান জানানো হয়েছে। এটা জাগো নারী জাগো বন্যের শিখা যে প্ল্যাটফর্মটি তৈরি হয়েছে, বেশ কিছু বিশিষ্ট চলচ্চিত্রকার, নাট্যকর্মী, নাটককার এবং বিশিষ্ট বুদ্ধিজীবীদের দ্বারা এটা আহ্বান করা হয়েছে এই কর্মসূচি। এটা সারা পশ্চিমবাংলা জুড়েই আমরা ডাক দিয়েছি বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ পশ্চিমবাংলার বিভিন্ন পয়েন্ট থেকে, যেমন কোচবিহার, উত্তরবঙ্গের কোচবিহার, এদিকে কাকদ্বীপ, ঝাড়গ্রাম, এই চারটি মেন পয়েন্ট থেকে।
নারী এবং অবশ্যই তার সঙ্গে পুরুষরাও সামিল আছেন। বিপুল পরিমাণের সংখ্যায় যে নারীরা এগিয়ে এসেছেন, তারা পদযাত্রার মাধ্যমে এসে ষোলো তারিখ বিদ্যাসাগর মূর্তির পাদদেশে সমাপনী অনুষ্ঠানের মাধ্যমে এই কর্মসূচি শেষ হবে। তার মধ্যে ঝাড়গ্রাম থেকে যে দলটি রওনা হচ্ছে এগারো তারিখে, সেই সেটি সেই দল পদযাত্রার যে দল পুরুলিয়া থেকে হচ্ছে তেরো তারিখ, এবং তেরো তারিখ আমাদের যে কর্মসূচি সেটা হচ্ছে বিকেল তিনটে বর্ধমান স্টেশন চত্বরে থেকে শুরু হবে একটি পদযাত্রা। সেই পদযাত্রা কার্জন গেট চত্বরে এসে চারটে একটা অনুষ্ঠান করবে, সাংস্কৃতিক প্রতিবাদী সমাবেশ। সেই অনুষ্ঠানে কিছু প্রতিবাদ এবং তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির মাধ্যমে তুলে ধরা হবে এই ক্রম বর্ধমান যে নারী জাতির প্রতি যে লাঞ্ছনা নির্যাতন ক্রমশই বেড়ে চলেছে এবং সেটা ভয়াবহ আকার ধারণ করেছে, তার বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা তৈরি হবে। আমরা এই কর্মসূচি আগেই গ্রহণ করেছি। বর্ধমান পূর্ব অভ্যর্থনা কমিটি তৈরি হয়েছে, সেই কমিটি থেকে আমরা কিছু প্রচার সভা, কিছু প্রচারের মাধ্যমে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি এবং কলেজ এবং অন্যান্য যে স্কুলগুলি আছে সেগুলোর মাধ্যমে করেছি। কার্জন গেটে আজও আমরা কিছুক্ষণ আগে ওখান থেকেই আমরা এখানে এসেছি, ওখানেও আমরা একটি প্রচার সভা করছিলাম যাতে করে এই এতে এই অভ্যর্থনার যাত্রায় সকলে সামিল হতে পারেন তেরো তারিখে। এই ব্যাপারটাকে মাথায় রেখে আমরা রাজনৈতিক, অরাজনৈতিক এবং সমস্ত মানুষকে, নারী পুরুষ সকল শ্রেণীর মানুষকে সমাজে এগিয়ে আসতে অনুরোধ করছি এবং সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। আশা করি আমরা এই অনুষ্ঠানটি সফলতা দেখতে পাব।
কি কি দাবি থাকবে মোটামুটি? এই একটা দাবি ছাড়া আর কোনো দাবি?
না, এই অনুষ্ঠান, এই দাবি তো মেনলি মানে প্রধানত এটাই যে নারী নিরাপত্তা রক্ষা করতে হবে, বিভিন্ন জায়গায় নারীদের সুরক্ষার তাদের কর্মপ্রতিষ্ঠানে, সেটা স্কুল হোক, সেটা হাসপাতাল হোক। আমরা দেখেছি আরজিকরের মতো জায়গাতেও নারী নির্যাতন হয়েছে এবং ডাক্তারকে ধর্ষিতা এবং খুন হতে হয়েছে, কসবা ল কলেজে হয়েছে এবং বিভিন্ন জায়গায় হচ্ছে। এটার প্রতিবাদ স্বরূপই আমাদের সমস্ত কিছু করা এবং নারীরা যাতে জাগ্রত হয় সমাজে, তাহলে আমাদের মনে হয় এটা আস্তে আস্তে এটা বিরুদ্ধে আমরা একটা জনজাগরণ তৈরি করতে পারবো।
এই কর্মসূচি যেটা পালন করছেন আপনারা বিভিন্ন জায়গা থেকে যে র্যালিগুলো হচ্ছে, সেখানে কি থাকছে? শুধুই কি রাস্তা দিয়ে হেঁটে যাওয়া একটা র্যালি, না সেখানে কোনো লিফলেট দেওয়া হবে, না বক্তব্য রাখা হবে, পাবলিকের ইমেজ তৈরি করা কি করা হবে?
না, সেখানে বক্তব্য রাখা হবে, সেখানে বিভিন্ন জায়গাতেই আমরা দাঁড়িয়ে বক্তব্য রাখবো এবং বিভিন্ন অনুষ্ঠানও করা হবে সাংস্কৃতিক।
ধরুন পুরুলিয়া থেকে যে র্যালিটা শুরু হচ্ছে এগারো তারিখ, এই পুরুলিয়া থেকে যে টিম দুশো বা আড়াইশো জন মহিলাদের যে টিম তারা আসবে, আসানসোলে একটা কর্মসূচি হবে, তাদেরকে অভ্যর্থনা জানানো হবে এবং আসানসোল থেকে তেরো তারিখ এখানে এসে পৌঁছাবে, এখানে র্যালি হবে। এখানের এই জেলার সমস্ত মানুষকে নিয়ে এখানে আমরা তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছি এবং আসানসোলের পরে আবার হুগলি, হুগলিতে এখানে আবার একটা অভ্যর্থনা হবে এবং শেষে কলকাতা। এরকম করে কোচবিহার, ঝাড়গ্রাম এবং কাকদ্বীপ, মানে ওই রুটের যে সমস্ত জেলাগুলো তারা অতিক্রম করবে, মূল মূল শহরে এসে পৌঁছাবে, সেখানে আমরা সেই জেলার মানুষকে নিয়ে এই অভ্যর্থনা, যে ম্যাডামরা এখানে বিভিন্ন ক্লাব, যে নাটকের ফোরাম বা নাচ গানের যে বিভিন্ন ফোরাম থাকে, তারা এখানে অংশগ্রহণ করবেন, এইভাবে হবে।
আপনারা নারী সুরক্ষা বা নারীদের নিরাপত্তা জন্য যে দাবিটা করছেন, এটা মূলত কার কাছে করছেন? কার, মানে প্রশাসন, প্রশাসনের কাছে, মানে সমাজের কাছে করছেন না সোশ্যাল মানে শাসন ব্যবস্থার মধ্যে যারা
এটা বলা যায় এটা
তার
আছে তাদের?
বিভিন্ন,
সাথে আরেকটা যে এখানে লেখা আছে দেশ জুড়ে ভয়াবহ নারী নারী নির্যাতন, এ রাজ্য কি নারীরা সুরক্ষিত আছে?
নেই তো,
না সেটা তো অবশ্যই
হ্যাঁ বলো, হ্যাঁ
অবশ্য
নয়, এই কারণে তো
বলো।
নেই
আমরা
নেই বলতে তো আমাদের প্রতিবাদ যাতে সুরক্ষিত থাকে তার জন্যই তো এই কর্মসূচিটি করেছি এবং সবাইকে সেটা জানাতে চাইছি যে এটা এটা নেই, জাগ্রত করার জন্য এ প্রশাসনকেও জানানো।
নেই বলেই তো মানুষকে জাগ্রত করা এবং প্রশাসনকেও কেউ জানানো যে নারীদের সুরক্ষা নেই, সেই জন্য
এই যে আজকে এই অভয়া অভয়া বিচার হয়নি, বিচার পেলো না, বিচার পেলো কি পেলো না, প্রত্যেক দিন তো কাগজে এগুলো দিচ্ছে, সেগুলো
আপনারা শুধু লিফলেটে লিখেছেন দেশ জুড়ে, মানে এ রাজ্যেরও কথাটা লেখেন।
দেশ জুড়ে মানে তো রাজ্য,
দেশ জুড়ে মানে রাজ্য, দেশের বাইরে নয়,
রাজ্য তো দেশের বাইরে নয়।
হ্যাঁ,
দেশ জুড়ে মানে তো রাজ্য
হ্যাঁ, ওই যেটা আমার কলিগ যেটা বললো, মানে এরা যে করা হলো কর্মসূচিটা করা হলো, একদিন ধরে করা হলো, তারপরে সম্ভবত কলকাতাতে লাস্ট সমাবেশ করে গোটা বিষয়টা করা হলো।
আপনার আপনার বল আপনার
আমার কলিগ যেটা বলতে চাই আসছে সেই জিনিসটা অংশটা, অর্থাৎ নারীর অধিকার রক্ষার জন্যে আপনারা কি রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বা রাজ্যপাল ইত্যাদি ইত্যাদি প্রশাসনিকভাবে তাদের কাছে কি কোনো আবেদন বা মেমোরেন্ডাম তাদের কাছে পৌঁছাবে, মানে এরকম কিছু চিন্তা ভাবনা বা কর্মসূচি আছে?
না, শুধু এ রাজ্যেই যাত্রাটা হচ্ছে, অন্য রাজ্যে হচ্ছে না, সেটাই একটু একটু ব্যাখ্যা করে।
এই এই কর্মসূচিটা যে অন্যান্য স্টেটেও কিন্তু এই ধরনের প্রতিবাদমূলক যে কর্মসূচি সেখানেও হচ্ছে, কিন্তু এই যে জাগো নারী জাগো বহ্নিশিখা প্ল্যাটফর্ম, এটা যেহেতু আরজিকর আন্দোলনের সময় অভয়ার ন্যায় বিচার চেয়ে এটা তৈরি হয়েছিল, ফলে এই রাজ্যতে আমরা এখানে এই কর্মসূচিটা করছি।
হয়েছে, এটা পশ্চিমবঙ্গ।
কিন্তু তারপরে কি ওই যেটা বলছিলাম যে
না, তারপরে এরকম কোনো বিশেষ পার্টিকুলারলি মেমোরেন্ডামের কোনো এ নেই, কিন্তু আমরা এটা ধরুন যখন মহিলারা যখন এই চারটে জোন থেকে বিভিন্ন শহরের ওপর দিয়ে তারা যখন হেঁটে যাচ্ছে, যখন গোটা রাজ্যের মানুষ দেখবে, এবং শুধু তো রাজ্য নয় গোটা ভারতবর্ষের মানুষ এটাকে ফলো করবে, তখন এটা গোটা সমাজের কাছে একটা বার্তা ছড়াবে যে সত্যি আজকে মেয়েদের যে মর্যাদা ভুলুণ্ঠিত হচ্ছে, মেয়েদের যে আজকে নিরাপত্তা নেই, তাহলে এটা সমস্ত মানুষের কাছে একটা বার্তা যাবে এবং বিশেষভাবে এটা প্রশাসনের কাছেও যাবে। কারণ যখন অভয়ার খুন হয় তখন তো প্রত্যেকটা মানুষ এখানে জানে, প্রত্যেকটা মানুষ তারা বিশ্বাস করে যে অভয়ার একটা প্রাতিষ্ঠানিক খুন হয়েছে এবং তার সাথেও জড়িত আছে, প্রত্যক্ষ হোক পরোক্ষভাবে সরকার জড়িত আছে। ফলে সেই জায়গা থেকে আমরা প্রশাসনের কাছেও এই বিষয়টা নিয়ে যেতে চাই যে নারী নিরাপত্তা সুনিশ্চিত করার অধিকার এবং তাদের পক্ষ থেকে এটা দেখারও দায়িত্ব।
ঠিক আর একটা বিষয় যেটা, যে মুহূর্তে আপনাদের এই কর্মসূচিটা পালিত হচ্ছে, আর কিছুদিন পরে সামনেই বিধানসভা ভোট, আপনারা জানেন ইতিমধ্যে ভোটের দামামা বেজে গেছে।
হ্যাঁ,
ভোট মানে সেখানে শুধু নারী বলবো না, নারী পুরুষ নির্বিচারে সেখানে অত্যাচারের ব্যাপার একটা ঘটেই, আগেও ঘটেছে, হয়তো ভবিষ্যতে ঘটবে, না ঘটুক এটাই কাম্য, না ঘটুক সবাই সেটা চায়, কিন্তু ঘটে এবং সেখানেও নানা রকম ভাবে প্রেশার ক্রিয়েট করা হয় ইত্যাদি ইত্যাদি করা হয়। তার আগে এই যে যাত্রা, ওইটার সঙ্গে কিছু কানেক্টেড ভোটকে সামনে
দেখুন, ভোট এতদিন ধরে আপনারা দেখছেন যে আমাদের যে ভোট সর্বস্ব যে রাজনীতি, ভারত ভারতবর্ষ বলি কিংবা আমাদের যদি ধরুন ওয়েস্ট বেঙ্গলে পশ্চিমবাংলার কথা বলি, আমরা তো ধরুন উনিশশো বাহান্ন সাল থেকে ভোট হচ্ছে। ফলে জনগণের স্বার্থে যে প্রত্যেকটা দলই, রাজনৈতিক দলগুলো বলেন যে নারী সুরক্ষা দেব, চাকরি দেব, বেকারের সমস্যার সমাধান হবে, গরিবের সমস্যার সমাধান হবে, যদি সত্যি ভোটের মাধ্যমে যদি জনগণের সমস্যার সমাধান করা যেত এবং নিরাপত্তা দেওয়া যেত মানে প্রশাসনিকভাবে, তাহলে তো আজকে আমাদের এই জাগো নারী জাগো তো আমাদেরকে করতে হয় না। ফলে যে ভোটের মাধ্যমে যে একটা প্রশাসন চেঞ্জ হয়ে যাবে কিংবা একটা আমাদের সুরক্ষা পেয়ে যাব যে কোনো স্তরে, যে কোনো রাজনীতি আমি এখানে উল্লেখ করছি না, কিন্তু সত্যিই যদি রাজনীতির মাধ্যমে যদি করা যেত, মানুষের জনগণ একদম সাধারণ মানুষের সমস্যার সমাধান করা যেত, তাহলে আজকে আমাদের এখানে জাগো নারী জাগো জাগো বহ্নিশিখা যে যারা আজকে অঙ্গীকার করে যাত্রার আয়োজন করেছেন, তাহলে করতে হয় না। বলে এই প্রশ্নটা আপনারা যখন করছেন বুঝতেই পারছেন যে আমরা কোন পরিস্থিতির মধ্যে দিয়ে আছি। আপনারা গত গত চব্বিশের আগস্টে, চোদ্দই আগস্টের রাতে দেখবেন যে পশ্চিমবাংলায় নারীরা কিভাবে জাগ্রত হয়েছিল এবং রাত রাত জেগেছিল কিভাবে। তাহলে এই যে একটা জনমানুষের চেতনা, যেখানে একটা বিদ্রোহ মানসিকতা নিয়ে এসেছিল যে মেয়েদেরও একটা নিজস্ব লড়াই আছে, মেয়েরা বাঁচতে চায়, মানুষ হ্যাঁ রাষ্ট্র যেভাবে দখল করেছিল যে মেয়েরাও মানুষ ভাবা হোক, মেয়েদেরকেও মানুষ ভাবা হোক।
তাছাড়াও জন্য।
আজকে সমাজটা যখন এগিয়েছে সেখানে তো শুধু পুরুষ পুরুষের ভূমিকা নেই কিংবা শুধু নারীর ভূমিকা নেই, সেখানে সম্মিলিত প্রয়াসেই আজকে সমাজটা এই জায়গায় এগিয়েছে। তাহলে একটা সম্প্রদায়, একটা নারী জাতিকে সে নারী বলেই তাকে সমস্ত কিছু করা যায়, তাহলে এটা কোন চেতনার মান? এবং আমরা করব চেতনার মান একটা রক্ষা করার দায় কার? দায় যে একটা নারীকে সুরক্ষা আমাদের সমাজে এই পরিস্থিতিতে রাস্তা করে আমরা মেয়েদেরকে সুরক্ষিত দিতে পারি না, এই এই টোটাল প্রক্রিয়াটা এটা কার দায়? সামগ্রিকটা প্রশাসনের দায়, আমাদের সবার ছেলে মেয়ে মানে পুরুষ নারী এখানে সবারই দায় যে আমরা যদি নারীর সম্ভ্রম রক্ষা করতে না পারি সেখানে কি গ্যারান্টি যে পুরুষের এই সম্ভ্রম। চোদ্দই আগস্টের স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছিল এবং তারপরেও আমরা আরজি করে ঘটনার যে আমরা বিচার পাইনি, সেই বিচার পাইনি, তাহলে এটা একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া হচ্ছে যে লড়াই আন্দোলন করে কিন্তু কিছু হয় না। এটাই বারবার কিন্তু প্রমাণ করতে চাইছে প্রশাসন যে লড়াই আন্দোলন করে কিছু হয় না। এই লড়াই আন্দোলন করে যে করা হয় না, এটারই পরিপ্রেক্ষিতে এই ধারাবাহিক যে লড়াই আন্দোলন করেই সমস্ত কিছু সম্ভব এবং এই গণ আন্দোলনের মধ্যে দিয়ে একটা পরিবর্তন সম্ভব, নারী জাগরণ সম্ভব, সমস্ত ধরনের জাগরণ। এই যে আপনারা দেখেছেন যে এর আগেও যে স্বাধীনতার আন্দোলনে যারা মহিলারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছিল, এখানে কিন্তু তাদের কে আলাদা করে টেনে আনতে হয়নি, এটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং আন্দোলন করে করা যায়। মানুষের মধ্যে জনচেতনা যদি না জাগানো যায় তাহলে এই ভোট সর্বস্ব রাজনীতির মধ্যে দিয়ে করা যায় না। এতদিন ধরে হয়নি, আমাদের পুরুষরাও ভোট দিয়ে এসেছেন উনিশশো বাহান্ন সাল থেকে। এই আস্থা রেখে সাধারণ মানুষের উন্নয়ন হবে, গরিব মানুষের উন্নয়ন হবে, সবারই উন্নয়ন হবে, কিন্তু এটা তো সাধারণত দেখা যায়নি। ফলে এটা ধারাবাহিকভাবে চলবে। এটা যখন জাগো নারী জাগো আন্দোলন এটা করেছে, বন্যশিখা হচ্ছে এবং আমরা এটা আমাদের বর্ধমান জেলায় তেরো তারিখে আমরা অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে আমরা তো এখানে অভ্যর্থনা জানাচ্ছি। এবং এইটা
এটা একটা কথা বলুন তো, এই বন্দিশিখাটা কাদের উদ্যোগে হচ্ছে? লিফলেটে কোনো তার ব্যাখ্যা নেই।
এটা দেখবেন সমাজের প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন যারা চান,
না, কোন সংগঠনের উদ্যোগ হচ্ছে বলুন?
এটা কি এটাই সংগঠন, জাগো নারী জাগো বহ্নিশিখা, এটাই সংগঠন, এদের একটা সম্মিলিত প্রয়াস।
এটাই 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 সংগঠন, জাগো নারী জাগো বহ্নিশিখা সংগঠন। এখানে দেখবেন।
এই তো আহ্বায়ক যারা ছিল।
এতে দেখবেন সমস্ত হ্যাঁ সমস্ত ক্ষেত্রে নারীরা উদ্যোগ নিয়েছেন যে তারা নারীদেরকে আমরা যেভাবে পিছিয়ে পড়েছে ভাবা হয়, সেটা যেন তাদের নারী জাগরণটাও কিন্তু একটা বড় দিক।